ওম নমঃ শিবায়। মেষ রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই মাস আপনার জন্য কিছু সুযোগ নিয়ে আসবে, তবে কয়েকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি। কার্তিক মাসে মেষ রাশির সম্ভাব্য রাশিফল। স্বাস্থ্য ও ব্যক্তিত্ব। স্বাস্থ্য, এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মাসের শেষের দিকে শরীর নিয়ে দুর্ভোগ বা গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। মানসিকতা, আপনার জীবনে রোমান্স ও আকর্ষণ থাকবে, তবে মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরী ভাব থাকতে পারে, যা এড়িয়ে চলাই ভালো। কর্মজীবন ও আর্থিক অবস্থা। কর্মক্ষেত্র পেশাগত এবং আর্থিকভাবে স্থিতিশীল থাকতে পারেন। কর্মজীবনে নতুন কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম দিকটা ভালো গেলেও মাসের শেষ দিকে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হওয়ার আশঙ্কা থাকতে পারে, তাই সতর্ক থাকুন। আয় ও সম্পদ, আয় বৃদ্ধির যোগ রয়েছে। অর্থভাগ্য প্রথম দিকে ভালো থাকলেও শেষ দিকে চাপ বাড়তে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা আসতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে, তাই সতর্ক থাকুন। তবে শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। পরিবার ও সম্পর্ক। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তাভাবনা আসতে পারে, তবে প্রেম জীবনে মিশ্র ফল মিলতে পারে। দাম্পত্য ও পরিবার। দাম্পত্য জীবন সুখের ভিতর দিয়ে যাবে না, তাই সতর্কতার প্রয়োজন হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, তবে মাসের শেষের দিকে তা ঠিক হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে। খরচ, সন্তান এবং অতিথির ব্যাপারে ব্যয় বৃদ্ধি পাবে। অন্যান্য যাত্রা, ছোট ট্রিপে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধর্মচর্চায় আনন্দ লাভ হবে এবং কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে। সতর্কতা, অযথা কোনো অপমান কপালে জুটতে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে, তাই বন্ধুত্বে সতর্ক থাকুন। আপনার জন্য পরামর্শ: শান্ত থাকুন। পেশাগত ও পারিবারিক ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করুন। মধুর ব্যবহার, মধুর আচরণে আপনার সুনাম বৃদ্ধি পাবে, যা অনেক সমস্যা সমাধানে সাহায্য করবে। উপায়: কার্তিক মাসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা শুভ। যদি আর্থিক সমস্যা বা অশান্তি অনুভব করেন, তবে নিয়মিত বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী এর ফল ভিন্ন হতে পারে। আপনি কি